হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগত জানাই ভূতাবাসের একটি নতুন এপিসোডে। আজকে চলে এসেছি একটি নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। আজকের ঘটনাটি আমাকে পাঠিয়েছে ভদ্রেশ্বর থেকে সুব্রত বণিক। তবে ঘটনা শুরু করার আগে কিছু কথা, আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা ভৌতিক কোনো অভিজ্ঞতা আমাদের পাঠাতে চান, তাহলে কিন্তু আমাদের ফেসবুক পেজ ইনবক্স করে পাঠাতে পারেন, অথবা মেল করে পাঠাতে পারেন, অথবা ইনস্টাগ্রামেও কিন্তু পাঠিয়ে দিতে পারেন। সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, অবশ্যই কিন্তু একবার চেক করে নেবেন। ভূতাভাসে যেসব ঘটনাগুলো আমরা শুনিয়ে থাকি বা যে ঘটনাগুলো আমাদের পাঠান, সেই ঘটনাগুলো সত্যিই নাকি মিথ্যা সে ব্যাপারে যাচাই করা কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়। তাই ঘটনাগুলি এন্টারটেনমেন্ট হিসাবে শোনাই বুদ্ধিমানের কাজ হবে। যারা যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ফিউচারে আমরা কিন্তু আরও ভালো ভালো ঘটনা আপনাদের জন্য নিয়ে আসবো এবং আরও ভালো ভালো পডকাস্ট আপনাদের জন্য নিয়ে আসবো। তাহলে চলুন এবার শুরু করা যাক আজকের ঘটনা। ভদ্রেশ্বর থেকে যিনি আমাকে ঘটনাটি পাঠিয়েছেন সুব্রতবাবু, ওনার নিজের সাথে ঘটে যাওয়া এই ঘটনা। আজ থেকে প্রায় ৩৫ বছর আগে ওনার সাথে এমন একটি অভিজ্ঞতা হয়েছিল যেটি উনি এখনো পর্যন্ত ভালো মতো মনে রেখেছেন। উনি আমাকে এই ঘটনাটি মেল করে পাঠিয়েছেন। উনি লিখেছেন, আজ থেকে ৩৫ বছর আগে উনি যখন চাকরি করতেন, কর্মজীবনে ওনাকে কিন্তু একবার কেরালায় ট্রান্সফার করা হয়েছিল। কেরালাতে উনি যেখানে থাকতেন সেখান থেকে সেখানের আশেপাশে কিন্তু কোনো রেলওয়ে স্টেশন ছিল না। যাতায়াত করার জন্য শুধুমাত্র বাস আর এছাড়া অন্যান্য যেসব পরিবহন ব্যবস্থা ছিল সেগুলো, তবে খুব বেশি উন্নত ছিল না সেই জায়গাটা। ওনার যেখানে পোস্টিং হয়েছিল পার্টিকুলার সেই জায়গার নাম কিন্তু উনি আমাদের লিখে পাঠাননি। বিশেষ একটি কারণে বা বিশেষ একটা কাজে ওনাকে বলা হয়েছিল যে আগের দিন দুপুরবেলা ওনাকে জানানো হয় যে কালকে সকালের মধ্যে তোমাকে কিন্তু এই জিনিসটা ওখানে সাবমিট করতে হবে ওই অফিসে। তো উনি বলেন যে দেখুন স্যার, আমার এখান থেকে যাতায়াত করাটা তো একটু প্রবলেমেটিক, তো আমি কালকে সকালের মধ্যে না হলে কালকে দুপুরের মধ্যে যদি করে দিই অসুবিধা আছে? তখন বলে না, তোমাকে এটা কাল সকালের মধ্যেই জমা দিতে হবে। তখন বলে ঠিক আছে, আমি তাহলে কাল সকালের মধ্যেই জমা করে দেবো, যেহেতু চাকরির ব্যাপার। তো উনি ঠিক করেন যে উনি মোটামুটি দুপুরবেলা হবে বিকালের মধ্যেই বেরিয়ে যাবেন। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে উনি ব্যাগপত্র নিয়ে এবং যেই জিনিসটি ওনাকে সাবমিট করতে বলা হয়েছিল সেই জিনিসটি নিয়ে উনি বেরিয়ে পড়েন। যেহেতু বললাম যে ওখানে শুধুমাত্র পরিবহন ব্যবস্থা বলতে বাস, আর রেলওয়ে স্টেশন ওখান থেকে কিন্তু অনেকটাই দূরে। তো যেহেতু ওনার ওখানে নতুন পোস্টিং হয়েছিল, ওইখানকার ব্যাপারে বা ওখানকার আশেপাশে সব কিছুর ব্যাপারে উনি কিন্তু অতটা অবগত ছিলেন না।
তো ওনাকে যেহেতু বলা হয়, উনি ওইসব না ভেবে, উনি কিভাবে কি যাবেন কি না যাবেন ওইসব না ভেবে বেরিয়ে পড়েন। বলে যে রাস্তায় তো যাব, রাস্তায় কাউকে জিজ্ঞেস করে নেবো, ঠিক পৌঁছে যাবো, অসুবিধা নেই। আর তখনকার দিনে কিন্তু এরকম আমাদের মতন এখন যেরকম আমরা কোনো প্রবলেম হয়ে পড়লে আমরা মোবাইলে কথা বলে নিই বা ওখান থেকে লাইভ লোকেশন পাঠিয়ে দেওয়া হয় বা যেরকমভাবেই হোক আমাদের অনেকটাই কিন্তু সুবিধা হয়ে গেছে, কিন্তু আগে কিন্তু এতটা সুযোগ সুবিধা ছিল না। তো উনি বেরিয়ে পড়েন। বেরিয়ে পড়ার পরে যখন উনি মানে পৌঁছান বাস স্ট্যান্ডে, তখন কিন্তু অলরেডি অনেকটাই টাইম হয়ে যায়, অর্থাৎ সন্ধে নেমে প্রায় রাতের দিকে। তো ওখান থেকে বাস চলাচলের লাস্ট সময় হচ্ছে সন্ধে 7:30, তারপরে কিন্তু আর বাস ওখানে চলে না। তো উনি যেখানে থাকতেন সেখান থেকে বাস স্ট্যান্ড কিন্তু খুব যে বেশি কাছে তা নয়, একটু দূরে। পৌঁছাতে পৌঁছাতে 7:30 বেজে যায়। তো ওখানে গিয়ে যখন উনি দেখেন যে বাসও চলছে না, তখন উনি এটাই চিন্তা করেন যে ওনাকে যেভাবেই হোক আজকে কিন্তু পৌঁছাতে হবে। তো ওনার কাছে এখন একটাই উপায়, সেটা হচ্ছে ট্রেন। রেলওয়ে স্টেশন ওখান থেকে কিন্তু অনেকটাই দূরে ছিল। তো উনি ওখান থেকে কিছুক্ষণ হেঁটে গিয়ে একটু আগে গিয়ে একটি রিক্সা স্ট্যান্ড দেখতে পান। তো রিক্সা স্ট্যান্ডে গিয়ে রিক্সা যে ছিল তাদেরকে উনি বলেন যে দেখুন, আমার কালকে সকালের মধ্যে যেভাবেই হোক এই জায়গায় আমার পৌঁছানোটা দরকার, আপনারা একটু আমাকে এখানকার যে সামনাসামনি রেলওয়ে স্টেশন একটু ছেড়ে দেবেন। তখন বলে দেখেন আমরা তো এখান থেকে রেলওয়ে স্টেশন তো অনেকটা দূর, আমরা তো অত দূর যাই না, আমাদের একটা নির্দিষ্ট রুট অনুযায়ী চলতে হয়। তখন বলে আপনার যদি একটু বেশি টাকা লাগে আমি দিতে রাজি, আপনি একটু নিয়ে চলুন আমাকে, কারণ আমার এটা কাজের ব্যাপার, চাকরির ব্যাপার, নাহলে সমস্যায় পড়ে যাব। তখন বলেন যে ওখানকার যে রিক্সাওয়ালা ছিলেন কেউ কিন্তু হুট করে যেতে রাজি হয়নি। তো একজন রিক্সাওয়ালা বলে ঠিক আছে আমি আপনাকে পৌঁছে দেবো সামনাসামনি রেলওয়ে স্টেশন। তো ওখানে একটি রেলওয়ে স্টেশন এমন ছিল যেখান দিয়ে সারাদিনে শুধুমাত্র 2 থেকে 3টে ট্রেন যেত, আর বেশি ট্রেন কিন্তু যেত না। তো ওখান থেকে আরেকটু কিছুটা দূরে আরেকটা রেলওয়ে স্টেশন ছিল যেখানে নর্মাল ট্রেন চলাচল করতো। তো উনি ঠিক করলেন যে ওই রেলওয়ে স্টেশন, মানে রিক্সাওয়ালাই ওনাকে এটা বলেছিল যে আপনি এক কাজ করেন, এই সামনের যে রেলওয়ে স্টেশন এখান থেকে ট্রেন ধরবেন না, কারণ এই রেলওয়ে স্টেশনটা তো খুব একটা বেশি জমজমাট নয়, ফাঁকা ফাঁকাই থাকে, আপনি পরের রেলওয়ে স্টেশনটা দিয়ে ছেড়ে দেবো, আপনি ওখান থেকেই আপনি ট্রেন ধরে আপনি যেভাবেই হোক কিছুটা হলেও এগিয়ে যেতে পারবেন। তো বলে যে ঠিক আছে, অসুবিধা নেই। তো যখন প্রথম রেলওয়ে স্টেশন, যেটা একটু মানে কম ট্রেন যাতায়াত করে, সুনসান একটা রেলওয়ে স্টেশন, ওখান দিয়ে যখন রিক্সাটি ওনাকে নিয়ে যাচ্ছিলেন তখন হঠাৎ করে রিক্সার টায়ার পাঞ্চার হয়ে যায়। রিক্সাটা সেই মুহূর্তে কিন্তু আর ওখান থেকে এগাতে পারছিল না। তো তখন রিক্সাওয়ালা ওনাকে এটাই বলেন যে দেখুন বাবু, আমি তো আর যেতে পারবো না, কারণ আমার রিক্সা অলরেডি পাংচার হয়ে গেছে। তো আপনি একটা কাজ করুন, আপনি এখান থেকে হেঁটে চলে যান, একটু কষ্ট হবে, হেঁটে চলে যান আপনি, এখন তো বেশি রাত হয়নি, রাত্রি 9:30 বাজে, আপনি হেঁটে হেঁটে চলে যান, বেশি দূর না, তবে আপনি পৌঁছে যাবেন তাড়াতাড়ি, আর লাস্ট ট্রেনটাও পেয়ে যাবেন। তখন বলে যে আমাকে এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে। তখন বলে ঠিক আছে আপনি চলে যান, আমি দেখছি আমি কি করি। তো সামনে যেহেতু ওই রেলওয়ে স্টেশনটা ছিল, তো উনি ঠিক করেন যে ওই রেলওয়ে স্টেশন থেকে ট্রেন ধরে চলে যাবেন। ওই রেলওয়ে স্টেশনের ব্যাপারে কিন্তু উনি অত কিছুই জানতেন না। উনি যেহেতু বললাম যে ওইখানে নতুন কাজের জন্যই গিয়েছিলেন, ওনার ট্রান্সফার হয়েছিল ওইখানে। রেলওয়ে স্টেশনে যখন উনি প্রবেশ করেন, রেলওয়ে স্টেশনটা একটি অদ্ভুত একটা রেলওয়ে স্টেশন, মানে চারিদিকে প্রথম কথা একদমই ফাঁকা। রাত্রি 9:30 বাজে তখন রেলওয়ে স্টেশনটা কিন্তু একদমই ফাঁকা, শুনশান, এবং দেখেই বোঝা যাচ্ছে যে ওই রেলওয়ে স্টেশনে একটা মানে দূর দূরান্তে কোনো মানুষ কেন, একটা কাকপক্ষীও পর্যন্ত দেখা যাচ্ছে না। তো উনি ঠিক করলেন যে ঠিক আছে, আমার তো অসুবিধা নেই, আমি এখানে একটু ওয়েট করি, এখান থেকে যে লাস্ট ট্রেন যাবে সেটা ধরেই আমি চলে যাব, কিছুটা হলেও তো আমি এগিয়ে থাকবো, কালকে সকালের মধ্যে আমি ঠিক ওখানে আমার যে কাজ আছে সেটা সম্পূর্ণ করে ফেলবো। তো উনি রেলওয়ে স্টেশনে অপেক্ষা করতে থাকেন। ওখানে উনি স্টেশন মাস্টারকে খুঁজতে থাকেন যে ওখানকার যতক্ষণ ট্রেন না আসে বা কী ব্যাপার, কখন ট্রেন আসে, এগুলো উনি জানবেন ওনার থেকে। তো উনি ওখানে একটি ঘর দেখতে পান, ছোট্ট একটি ঘর, ওটা স্টেশন মাস্টারেরই ঘর। তো প্রথমে উনি ওখানে গিয়ে দেখলেন যে কেউই ছিলেন না, কোনো স্টেশন মাস্টার ছিলেন না ওখানে। তো ওখান থেকে বেরিয়ে এসে উনি আবার স্টেশনে অপেক্ষা করতে থাকলেন। স্টেশনে যে বেঞ্চগুলো পাতা থাকে ওখানে বসে অপেক্ষা করতে থাকলেন ট্রেনের জন্য। তো হঠাৎ করে দূর থেকে একটি লোককে উনি আসতে দেখলেন। তো উনি দূর থেকে দেখলেন যে উনি হচ্ছে স্টেশন মাস্টার এখানে। তো ওনাকে জিজ্ঞেস করলেন যে দেখুন, আমার তো একটু কাজ আছে, তো এখান থেকে লাস্ট ট্রেন কখন আসবে বা এর পরের ট্রেন কখন আছে আমাকে কি একটু বলতে পারবেন? তখন বলে ঠিক আছে, আপনি যখন এসছেন আপনাকে একটা কথা বলি, একটু কষ্ট করে হলেও আপনি হেঁটে এর কিছুটা দূরে একটা রেলওয়ে স্টেশন রয়েছে, ওইখানে চলে যান, ওইখান থেকে ট্রেনটা ধরে নিন। তখন উনি একটু অবাক ভাবে ওনার দিকে তাকিয়ে বলেন, কেন আপনি এই কথা বলছেন কেন? আমার তো এখান থেকে ট্রেনটা ধরলে আমার কি কোনো সমস্যা হবে? তখন বলছে হ্যাঁ, আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন, এরপরে শুধুমাত্র একটা ট্রেনই আসবে এবং ওই ট্রেনে যদি আপনি ওঠেন আর কিন্তু কোনোদিনও ফিরে আসতে পারবেন না। ডাইরেক্ট স্টেশন মাস্টারটা এই কথা ওনাকে বলেন। ওনার এই কথা শুনে, স্টেশন মাস্টারের মুখে এই কথা শুনে উনি বলেন যে আপনি কি আমার সাথে মশকরা করছেন? বলে আমি আপনার সাথে মশকরা করছি না, আপনি নিজেই বুঝতে পারবেন। বলছে আপনি এখানে আসলেন কিভাবে? বলে রিক্সাওয়ালা আমাকে নিয়ে এসেছিল, রিক্সাওয়ালা আমাকে বললো যে পরে একটা রেলওয়ে স্টেশন রয়েছে, ওখান পর্যন্ত আপনাকে ছেড়ে দিচ্ছি। তো মাঝখানে ওনার টায়ারটা পাংচার হয়ে যায়, এই জন্য উনি আমাকে এখানে নামিয়ে দেন। স্টেশন মাস্টার তখন ওনাকে বলেন যে হ্যাঁ, টায়ার তো পাংচার হবেই, এখানে এসে অনেক কিছুই অনেক সমস্যা হয়ে যায়।
বলছে যখন এতই এখানে এত প্রবলেম, তাহলে আপনি এখানে স্টেশন মাস্টারি করছেন কেন? আপনি কেন এখান থেকে চলে যাচ্ছেন না? বলে আমার এখানে কিছু হবে না, আমি এখানে বহুদিন ধরে রয়েছি, আমার এখানে কোনো সমস্যাই হবে না। তো প্রথমত উনি ওই স্টেশন মাস্টারের কথা শুনে বিশ্বাস করছিলেন না। তখন বলে যে আপনি একটা কাজ করুন, আপনি কিন্তু এখান থেকে চলে যান, আপনি এখানে দাঁড়াবেন, আপনি একটা কাজ করুন, যেভাবেই হোক আপনি এই অন্তত এই স্টেশন চত্বরটা ছেড়ে দিন, আর এই স্টেশন থেকে কোনো ট্রেন ধরবেন না আপনি। তখন বলে না, আমি দেখুন আমার তো কাজে যেতে হবে, আমার তো কাজটা করা জরুরি, আমাকে এখান থেকেই ট্রেনটা ধরতে হবে। তো উনি নাছোড়বান্দা হয়ে পড়েন। উনি বলেন যে ঠিক আছে, স্টেশন মাস্টার বলেন যে আপনার যখন এটাই ইচ্ছা তাহলে আপনি সেটাই করুন, বলে স্টেশন মাস্টারটি নিজের ঘরে চলে যায়। উনি বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে থাকেন, প্রায় 1 ঘন্টা কেটে যায়। 1 ঘন্টা কেটে যাওয়ার পরে উনি যখন দেখলেন যে কোনো ট্রেন আসছে না, তখন উনি আবার স্টেশন মাস্টারের ঘরের দিকে যান। গিয়ে দেখেন যে স্টেশন মাস্টারের ঘরটি অদ্ভুতভাবে অদ্ভুত রকম একটি সাজানো, মানে সাজানো কিন্তু অদ্ভুত রকম ঘরটা, মানে ঘরের মধ্যে ঢুকেই একটা কীরকম নেগেটিভ ফিলিং ওনার হতে থাকে। পজিটিভ কোনো একটা যে ফিলিং বা একটা মানে ভালো কিছু ফিল হওয়া সেরকম কিন্তু হচ্ছিল না, নর্মালও কিছু মনে হচ্ছিল না, মানে একটা নেগেটিভ ফিলিং হতে শুরু হয়ে যায়। তো উনি স্টেশন মাস্টারকে ওখানে দেখেন যে চেয়ারের ওপর বসে আছে। তো উনি বলেন যে দেখুন 1 ঘন্টা তো হয়ে গেল, কোনো ট্রেন তো আসলো না। বলে ঠিক সময় ট্রেন চলে আসবে, আপনি কিন্তু এখান থেকে পারলে চলে যান, এইখানে ট্রেনে উঠবেন না। তখন বলে কেন, কি হয়েছে, কি সমস্যা? তখন বলে আজ থেকে প্রায় অনেক বছর আগে এই স্টেশনে একটি ট্রেন অ্যাক্সিডেন্ট হয়, তারপর থেকে এখানে কিন্তু রাত্রেবেলা করে একটা ট্রেন এসে থামে, যেই ট্রেনটি স্টেশনে ঢোকার আগে পর্যন্ত কেউ কিন্তু বুঝতে পারে না যে ট্রেনটি স্টেশনে ঢুকছে। একমাত্র ট্রেনটিকে তারা দেখতে পায় কিছুক্ষণের জন্য। আশেপাশের কোনো লোক যদিও এখানে থেকে যায় বা আশেপাশের যারা দেখেছে তারাই বলেছে যে কিছুক্ষণের জন্য ট্রেনটাকে কিন্তু দেখা যায়। তো উনি বলেন যে এরকম আবার হয় নাকি, এগুলো তো আমরা সিনেমাতে দেখি, গল্পের বইয়ে পড়ি, এগুলো আবার বাস্তবে হয় কি নাকি? তখন উনি বলে ঠিক আছে, আপনি একটা কাজ করুন, আপনি বাইরে গিয়ে অপেক্ষা করুন, এক্ষুনি আসবে। উনি স্টেশনে বসে অপেক্ষা করতে থাকেন। দূর থেকে উনি দেখেন যে একটি ট্রেনের আলো, মানে একটা ট্রেন ঢুকছে স্টেশনে, কিন্তু অদ্ভুতভাবে ট্রেনটি স্টেশনে ঢোকার আগের মুহূর্ত পর্যন্ত বোঝাই মুশকিল যে স্টেশনে কোনো ট্রেন ঢুকছে। উনি যখন ট্রেনটির দিকে তাকান তখন উনি দেখেন যে ট্রেনের মধ্যে কোনো রকম কোনো আলোও জ্বলছে না, কোনো রকম কাউকে দেখতেও পাচ্ছেন না। তো উনি ভাবেন যে ট্রেনের মধ্যে হয়তো সবাই ঘুমাচ্ছে। উনি উঠলেন ট্রেনে। ওঠার পরে উনি দেখলেন যে ট্রেনের ভিতর কোনো লোকজন নেই, কোনো রকম কোনো লোকজন নেই ট্রেনের মধ্যে। উনি যেই বগিটায় উঠলেন সেই বগিটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত উনি দেখলেন যে কোনো মানুষ কিন্তু ওখানে নেই। তো উনি ভাবলেন যে হয়তো এত রাত্রের ট্রেন, সেই জন্যই হয়তো কোনো মানুষ নেই, হয়তো অন্য বগিতে মানুষ রয়েছে। তো উনি উঠে একটা সিটে বসে পড়লেন। ট্রেন চলতে শুরু করলো। হঠাৎ করে উনি যখন জানলার বাইরে তাকালেন তখন দেখলেন যে স্টেশন মাস্টারটি দাঁড়িয়ে রয়েছে এবং ওনাকে ইশারা করে বলছে যে আপনি ট্রেন থেকে নেমে যান, আপনি বাঁচতে চাইলে ট্রেন থেকে নেমে যান। উনি স্টেশন মাস্টারের কথায় কান না দিয়ে ট্রেনের মধ্যে বসে রইলেন। ট্রেন থেকে উনি যখন বাইরের দিকে তাকালেন, কোনো কিছুই কিন্তু বাইরে উনি দেখতে পাচ্ছিলেন না, ঘুটঘুটে অন্ধকার। হ্যাঁ, আমরা ট্রেনের ভেতর থেকে এখনও যদি কোনো গ্রামের মধ্যে দিয়ে বা কোনো ফাঁকা জায়গার মধ্যে দিয়ে পাস করি, আমরাও কিন্তু কিছু দেখতে পাই না, কিন্তু একটু আধটু আলো তো দেখা যায়। উনি কিন্তু কোনো রকমই কিছু দেখতে পাচ্ছিলেন না। এবং সব থেকে অদ্ভুত করা ব্যাপার সেটা হচ্ছে ওই কামরায় উনি কিন্তু কাউকেই দেখতে পাচ্ছিলেন না, কোনো কিচ্ছু না। তো উনি নিজের মতন নিজে বসেছিলেন যে উনি এটাই ভাবতে লাগছিলেন যে ওইখানে বসে এটাই ভাবছিলেন যে আমি 4টে-5টা স্টেশন পরেই নামবো, আমার ওইসব নিয়ে ভেবে লাভ নেই। উনি হঠাৎ করে এই কথাটাই ভাবতে ভাবতে উনি একটা মানুষকে তখন দেখতে পেলেন। মানুষটিকে দেখে ওনার কিন্তু স্বাভাবিক মনে হচ্ছিল না, অস্বাভাবিক একটি তার মধ্যে একটা ব্যবহার উনি লক্ষ্য করলেন। উনি দেখলেন যে মানুষটি এর যতটা দরকার তার থেকে একটু বেশি উচ্চতা মানুষটির, এবং উনি কামরার ঠিক শেষের দিকে, উনি এতক্ষণ কিন্তু পুরো ট্রেন ঘুরে ফেললেন, কাউকে দেখতে পারলেন না। হঠাৎ করে উনি কামরার এই প্রান্তে রয়েছেন, ওই প্রান্তে উনি দেখতে পাচ্ছেন ওই মানুষটিকে, এবং মাত্রা অতিরিক্ত লম্বা। তো উনি যখন সামনে এগিয়ে যাচ্ছিলেন, কিছুক্ষণ সামনে এগিয়ে যাওয়ার পরে হঠাৎ করে ওনার যেন মনে হলো যে ট্রেনের আমরা কি জানি যে প্রত্যেকটা যে বগি মানে প্রত্যেকটা যে কামরা দুটো করে দরজা থাকে, উনি কিন্তু ওখানে ওঠার পরে কোনো রকম কোনো দরজা খুঁজে পাচ্ছিলেন না। ওনার কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল যেন উনি ভুল ভুলাইয়ার মধ্যে আটকে গিয়েছেন, কোনো দরজা কিন্তু উনি দেখতে পাচ্ছিলেন। উনি তখন বুঝে গেছিলেন যে এটা কিন্তু কোনো স্বাভাবিক ট্রেন নয়, এখান থেকে বেঁচে ফেরা পক্ষে সম্ভব নয়। উনি জোরে জোরে চিৎকার করতে লাগলেন যে ট্রেন থামাও, ট্রেন থামাও। ওখানে যে চেন ছিল, চেন ধরেও টানতে লাগলেন, কিন্তু ট্রেন কিন্তু থামলো না। হঠাৎ করে উনি কিছু কালো ছায়া অনুভব করতে লাগলেন যে তার দিকে এগিয়ে আসছে। কিছুক্ষণ পর উনি যখন দৌড়ে ট্রেনের শেষের দিকে চলে আসলেন, বগির শেষের দিকে, উনি দেখলেন যে ওখানে একটি দরজা।
ট্রেনটির থেকে নেমে, মানে ওই রানিং অবস্থাতে উনি দেখলেন যে কোনো স্টেশন কিন্তু উনি আশেপাশে দেখতে পাচ্ছিলেন না। তো উনি ঠিক করলেন যে যেভাবেই হোক এই ট্রেন থেকে উনি ঝাঁপ দেবেন, যদি ওনাকে বাঁচতে হয় এখান থেকে ওনাকে ঝাঁপ দিতে হবে। ট্রেনটি যখন একটুখানি স্পিড কমতে লাগলো, উনি তৎক্ষণাৎ ঠিক করলেন যে ট্রেন থেকে ঝাঁপ দেবেন। ট্রেনের দরজা খুলে কোনো রকম ট্রেন থেকে লাফ দিয়ে উনি বাইরে ঝাঁপিয়ে পড়লেন। ঝাঁপিয়ে পড়ার পর উনি দেখলেন যে একটা ফাঁকা মাঠ, এবং উনি যখন উঠে তাকালেন তখন কিন্তু কোনো ট্রেন উনি দেখতে পেলেন না দূর দূরান্তে। উনি শুধু দেখলেন যে রেল লাইন, বাট রেল লাইনের ওপর কোনো ট্রেন নেই। তখন উনি বুঝে গেলেন যে স্টেশন মাস্টার ওনাকে যে যা যা বলেছিল সেগুলো সব সত্যি কথা। দূর থেকে উনি একজনকে লক্ষ্য করলেন যে একজন কে জানি হেঁটে আসছে। সামনে যখন উনি মানে যে হেঁটে আসছিল, যখন সে তার সামনে এসে দাঁড়ালেন, তখন উনি দেখলেন যে ওই স্টেশন মাস্টারটাই ওনার সামনে দাঁড়িয়ে আছে। তখন ওই স্টেশন মাস্টারটিকে উনি দেখে এটাই জিজ্ঞেস করলেন যে আপনি এখানে কি করে আসলেন? তখন বলে, আমি সব জায়গাতেই যেতে পারি, আপনাকে বলেছিলাম না যে ওই স্টেশন থেকে কোনো ট্রেন ধরবেন না, ওই স্টেশনটি একটি অভিশপ্ত স্টেশন। যেই সময়টিতে আপনি ওই ট্রেনটাকে দেখলেন ওখানে আসতে, ঠিক ওই সময় ওখানে একটি ভয়াবহ ট্রেন দুর্ঘটনা হয়েছিল আজ থেকে বহু বছর আগে। তারপর থেকে কিন্তু ওই স্টেশনটি একটি ভৌতিক স্টেশন নামে পরিচিত। আপনার কপাল ভালো যে আপনি বেঁচে গিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত এই ট্রেনে ওঠার পর কেউ বেঁচে ফেরেনি। বলার সাথে সাথেই উনি খেয়াল করলেন যে মানে উনি যখন স্টেশন মাস্টারটি যখন ওনার সাথে কথা বলছে, কথা বলতে বলতে উনি এরকমভাবে এদিক ওদিক তাকাচ্ছে, মানে যে স্টেশন মাস্টার এরমভাবে এরমভাবে তাকাচ্ছে এদিক ওদিক। হঠাৎ করে এদিকে তাকিয়ে যখন সামনে তাকিয়েছে, দেখছে স্টেশন মাস্টারটিও গায়েব, কেউ নেই ওখানে। তো উনি ঠিক করলেন আর একটু সময় নষ্ট না করে ওখান থেকে উনি দৌড়ে, যত দূর চোখ যায় তত দূর দৌড়ে গিয়ে দৌড়ে একটি গ্রাম দেখতে পেলেন। উনি গ্রামে গিয়ে একটি বাড়িতে আশ্রয় নিলেন সেই রাত্রেবেলা। পরের দিন সকালবেলা ওনার যেখানে যাওয়ার কথা ছিল সেখানে উনি গিয়ে নিজের কাজ সেরে ফিরে আসেন। উনি এখনো পর্যন্ত ওই ঘটনাটি একটুও ভুলতে পারেননি, ভালোভাবে পুরো প্রত্যেকটি মুহূর্ত তার মনে আছে। প্রথমে এই ঘটনাটি শোনার পর আমার কিন্তু বিশ্বাস হয়নি। আমি ভেবেছিলাম উনি হয়তো কোনো মন গড়া কাহিনী আমাকে লিখে পাঠিয়েছেন, কিন্তু উনি যেভাবে বলেছেন আমাকে, এবং উনি আমাকে এটাও বলেছেন যে এই ঘটনাটি হয়তো তোমার শুনে মনে হতে পারে যে এটা কোনো রূপকথার কাহিনী বা আমি তোমাকে বানিয়ে পাঠিয়েছি, কিন্তু নয়, এটা আমার সাথে ঘটে যাওয়া একটা সত্যি ভৌতিক ঘটনা। ওই স্টেশনটি কেরালাতে এখন আর নেই, এখন গেলে আর কিছুই বোঝা যাবে না, কিন্তু সেটির নাম আমি আর তোমাকে লিখে পাঠাতে পারলাম না, কিন্তু এটার সাথে আমার একদম সত্যি আমার সাথে ঘটেছে। সুব্রতবাবু, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের ঘটনা পাঠানোর জন্য।
আপনারাও চাইলে আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা ভৌতিক কোনো অভিজ্ঞতা আপনারাও পাঠাতে পারেন। আপনারা পাঠিয়ে দিন আমাদের মেল করে অথবা আমাদের ফেসবুক পেজ ইনবক্সে অথবা আমাদের ইনস্টাগ্রামেও কিন্তু ঘটনা পাঠিয়ে দিতে পারেন। আপনার সেই ঘটনা আমরা তুলে ধরবো আমাদের এই চ্যানেলে। যারা যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ঘটনাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। ফিরবো আগামী কোনো ঘটনায় বা নতুন কোনো পডকাস্টে। আর আপনাদের ঘটনা কেমন লাগছে বা আমাদের চ্যানেলের এই কন্টেন্টগুলো আপনাদের কেমন লাগছে সেগুলোও কিন্তু লিখে পাঠান। আর আপনারা বেশি বেশি করে আমাদের ঘটনা পাঠান, যাতে আমরা আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরতে পারি। তাহলে চলুন আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী এপিসোডে। ততক্ষণ good night and take care.